এক কিসসা মনে পড়ে গেছে, গতবার যে মাহফিলে গেছি এসপি সাহেব, যে এই যে পান তো রয়েছে, যারা পান খায় তারা খাচ্ছে, চুনও সবাই নিয়ে খাচ্ছে। পরে আমি পান খাতে যাইয়া চুন একটু পানের গায়ে মাহাই, পানের গায়ে চুন মাখালি পরে চুনির একটা কালারে পান তো পানের গায়ে শুকনো শুকনো ভাবে যায়, তা চুন যে জায়গা মাখাই ওই জায়গা কালার হয়ে যাচ্ছে, লেপা হয়ে যাচ্ছে, চুনি চুনরে পানে টানতিছে না, কেমন কেমন ঘিরান আসছে। পরে নাই শুয়ে দিয়ে যে চুন না কোনো রং হবে, পরে একজন কয় রঙের বালতিতে খানিক রং এনে তুইছে, সব পান পাইনি ওরা খাইয়ে সাফা করে ফেলেছে, সেই রং অর্ধেক খাইয়ে ফেলেছে, আমি কেউ টেরই পাইনি। তোর আব্বার আমি এই জায়গা বসে কত যে কাশিয়ে ফাল্লা দিছি, তে দুই তিন মাস দেখিনি, মরিয়ে গেছে নি তোর বাপ? কয় না কাকা, মরলি তো মাইকিং শুনতেন, জানা যায় যাইতেন। যে দোকানে আসে না তো কোথায় থাকে? বাড়ি থাকে। তোর আব্বার যে খুব কাশ ছিল, সে কাশ কি হয়েছে? আমার তো সে কাশ হিসাব দিছে না। কাকা বাড়ি থাকে, অসুস্থ, তবে কাশ সেরে গেছে, এখন আর কাশে না। শেষে কি ওষুধ খাইয়ে সারলো? কয় যে শেষে কোনো ওষুধই কাজ হয়নি, এমনি কাশতে কাশতে বল পায় না, সে সাড়ান দিছে। কাশতে কাশতে বল পায় না বলে সাড়ান দিছে। বল থাকলে আরো কিছুদিন কাশত। তো সময় হয়ে গেলে যখন বল থাকে না, এমনি কাশ ছেড়ে দিতে হয়, ঠিক না? সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের কবিতা, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ। এক বুড়ি এরকম কুজো হয়ে বসিয়ে গেছে, রাস্তার পাশে একটা সাবলা ঘর, তার মধ্যে থাকে। তো বুড়ি আয়না ধরে দেখে যে চুল দাড়ি পাইয়ে, না বুড়ির তো দাড়ি নেই, চুল পাইয়ে সাদা ফকা ফক সাদা, চামড়া চুমড়ো ঝুলিয়ে গেছে, কুজো হয়ে থাকে সবসময় এরকম শীত হয়ে শুলি ওই কুজো অবস্থায়, শীত টান টান হয় না কোনো সময়। তো এই বুড়ির মাথার পাকা চুল নিজের পর খুব খারাপ লাগতেছে, এইরকম পাকা পাকলো। তো সে সময় তার এই কালের এই মেহেদি ফেহেদি নাই, তো উনি এই চুল রে কালো বানায় একটু ইয়াং হবে, এই জন্য আড়ির ফাঁসাচ্ছে কালি খানি কাহিয়ে নিয়ে কলার পাতার উল্টো বসে সর্ষের তেল দিয়ে ফেটিয়ে আয়না ধরে মাখাইয়ে বেশ কালা বানাচ্ছে। তো শেখ সাদি কবি মানুষ ওই জায়গাতে যায়, তো সাদি ওনাকে দেখে বলতেছে, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুদ্ধি বুড়িমা, তোমার বুদ্ধি তো আছে বেশ, ভালোই তো বুদ্ধিমান। পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজপিট তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। ইয়াং হতে খালি কি চুলি কালি মাহালি হয় নাকি? মাজা সোজা হতে হবে না। তুমি যে কুজো হয়ে গেছো, চুল কাটে না কালি দিয়ে কালা বানাবো না, মাজা সোজা মানে কোন মলম দিয়ে? তো বুড়ি শেখ সাদিরে জবাব দেয়, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আসবে সে আসিবাই খ্যাকশিয়ালের মতো। ও সাদি, তুমি আজকে দেখে আমারে ধিক্কার দাও, লজ্জা দাও, ব্যঙ্গ করো, ঠাট্টা করো, আমি কোন মহিলা তা তোমার জানা নাই। আমি যখন আমার স্বামীর ঘরে প্রথম এসেছি, আমার স্বামীর অনেকগুলো ছাগল এই পাহাড়ের পাদদেশে চড়াইতো, ঘাস খাইতো। স্বামী অন্য কাজে চলে যাইতেন, আমাকে বলে যাইতেন তুমি ছাগলগুলো চোখে চোখে রাখবা। পাহাড় থেকে মাঝে মাঝে বাঘ আইসা ছাগলের পর আক্রমণ করে ছাগল কেড়ে নিয়ে যায়, তুমি একটু দেখে রাখবা। আমি সেই মহিলা, যখন আমি নবযৌবনে আমি এই স্বামীর ঘরে এসেছি, আমার শক্তি সাহস আর শারীরিক অবস্থা এমন ছিল, আমার এই ছাগলের পালের থেকে একদিন একটা বাঘে আইসা ছাগল নিয়ে গেল। আমি পিছে পিছে কি আর কি দুনিয়া ভরে আল্লাহ আকবার, আমার এই পালের থেকে ছাগল নিয়ে গেছে। আমি বাঘের পিছনে পিছনে দৌড়াই যাইয়া ওই বাঘরে ধরে হাতের মধ্যে তারে গলা চিপে মাইরে আমি তার মুখের থেকে ছাগল কেড়ে আনছিলাম। বাঘের মুখের থেকে ছাগল কাটতে পারে সিংহ ছাড়া আর কেউ না। কথা কন। আমি সেই মহিলা আজকে কোনো মতে খ্যাকশিয়ালের মতো বসে আছি, তাই তুমি আমারে ধিক্কার দাও। আশাবাসগীরা ওয়া আফনাল কাবীর কাররুল গদাতে ওয়া মাররুল আশি। ছোটবেলা থেকে বড় হইলাম, শিশু থেকে যৌবনে আসলাম, যৌবন থেকে এখন বার্ধক্যে চলে যাচ্ছি। দিনের পরিবর্তে রাতের পরিবর্তে রাত আসে দিন যায়, দিন আসে রাত যায়। এমন করতে করতে সব মানুষ একদিন বুড়ো হয়ে যাবে যদি হায়াত পায়। আমিও তেমনই বুড়ো হয়ে গেছি। আমার যুবক তোমরা যারা আছো সব লক্ষ্য করবা, কোনো কথা বেখেয়ালে যেন ছুটে না যায়। তুমি একদিন বুড়ো হয়ে যাবা, তুমি একদিন বুড়ো হয়ে যাবা। এখন তুমি বুড়ো হওয়ার অপেক্ষায় আছো। এই বয়সে যদি ইবাদত বন্দেগী করে বুজুর্গ হয়ে যায়, তাহলে যৌবনকালের যে আনন্দ এ করব কবে? কাজে এখন একটু করে নেই, বুড়ো হয়ে গেলে খুব ইবাদত করব, মসজিদের কোনায় পড়ে থাকবো, মসজিদে বেরোবো না। এমন সিদ্ধান্ত নিয়েছে, এইটা তোমার ভুল সিদ্ধান্ত। বুড়ো কালে তুমি বুড়ো হয়ে দেখো কতটা সম্ভব। বুড়ো কালে একক্তের নামাজ তিন প্রকারের নামাজ পড়তে তিনবার ওযু বানানো লাগে। এক অজু যে বা এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ পড়িয়ে সারা যায় না। বাড়িতে অজু বানায় যায়, কোনো মতে ফরজ চার সুন্নত চার রেখাত পড়ছে জোহরের, এর মধ্যে তলপেট চিপে ধরে বাড়াই চলিয়েছে। কে সে কাকা নামাজ ফরজ পড়বে না? আর সে অজু ছুটি গেছে, কি হয় বাইরে যাই অজু বানাই আবার ফরজ চার রেখাত পড়ে চুমু দিয়ে বার হয়েছে, তাই গেল না। কে সে কাজে পেশাব আইছে, আবার বাইরে যে পেশাব করে আইসে অজু বানায়, আর শেষের দুই রেখাত পড়া লাগে। কতক্ষণ আইসে উড়ে দিয়ে কিছুই নাই। এইরকম ঘটনা ঘটি যাচ্ছে অহরহ। আর এখন যে বয়স আছে, সকাল নয়টায় গোসল করবাই, গোসলের রজু দিয়ে সারা দিন পরে ঈশান নামাজ পড়িয়ে শুইতে পারো, এমন সুন্দর বডি। তবে আল্লাহ বাসালি, ফেসবুক আর ইউটিউব যেভাবে দেখতেছ তার তোমাকে কপালে হবে না। বুড়ো আর আগেই ডায়াবেটিসে সব সেদরাই পড়তেছে। হ্যাঁ, পাঁচ মাইল জাতি ছয়বার পেশাব করা লাগে রাস্তায়। সব দিন শেষ করে ফেলাইছো ফেসবুক আর ইউটিউব দিয়ে। আল্লাহ সবাইরে সুস্থ রাখুক, বাঁচায় রাখুক, বলেন আমিন। আপনাদের আনিস সাহেব আমাদের গোপালগঞ্জের ওসি ছিলেন। উনি থাকাকালে কয়েকবারই দাওয়াত দেশে যাইতে সুযোগ পাইনি। অত্যন্ত মহব্বত, আন্তরিকভাবে ভালোবাসা, ওলামাই কেরামের খেদমতে সবসময় নিয়োজিত থাকতেন। খুব ভালো অফিসার ছিলেন, কোনো বদনাম নিয়ে গোপালগঞ্জ থেকে যায়নি আল্লাহর রহমতে। একজন অফিসার এক এলাকায় চাকরি করলে সেখান থেকে সুনামের সাথে যাইতে পারা, এটা তার বিশাল একটা অর্জন। কথা কন না? আপনাদের নিজেদের ভিতরে কেমন সম্পর্ক আছে আমি জানি না, তবে আশা করি ভালো আছে। উনি গত বছর দাওয়াত দিয়েছিলেন আপনাদের এই মাহফিলের জন্য। পরবর্তীতে আবার আপনাদের আলফাডাঙ্গার ওই পাশে বাড়ি, আমাদের গোপালগঞ্জের এডিশনাল এসপি ছিলেন। উনি আনিস সাহেবকে বলেন যে আনিস সাহেব হুজুর এবার আমাকে দেন, আপনি আগামীবার নিয়েন। পরে উনি নিয়ে গেলেন। গতবার ওনার মাহফিল করছি, এবার এখানে আসছি। স্যারের মাহফিলে যাইয়া এক কিসা মনে পড়ে গেছে, গতবার যে মাহফিলে গেছি এসপি সাহেবের, যে যে পান তো রয়েছে, যারা পান খায় তারা খাচ্ছে, চুনও সবাই নিয়ে খাচ্ছে। পরে আমি পান খাতে যাইয়া চুন একটু পানের গায়ে মাহাই, পানের গায়ে চুন মাখালি পরে চুনির একটা কালারে পান তো পানের গায়ে শুকনো শুকনো ভাবে যায়, তা চুন যে জায়গা মাখাই ওই জায়গা কালার হয়ে যাচ্ছে, লেপা হয়ে যাচ্ছে, চুনি চুনরে পানে টানতিছে না, কেমন কেমন ঘিরান আসছে। পরে নাই শুয়ে দিয়ে যে চুন না কোনো রং হবে। পরে একজন কহা রঙের বালতিতে খানিক রং এনে তুইছে, সব পান পানি ওরা খাইয়ে সাফা করে ফেলাইছে। সেই রং অর্ধেক খাইয়ে ফেলেছে, আমরা কেউ টেরই পাইনি। আল্লাহ আকবার। সেই গতবারে মাহফিল আল্লাহ এবার নিয়ে আসছে। বসে আছেন, আমি আলফাডাঙ্গার থেকেই বক্তা হয়েছি, শুরু করছি। সেই সময় বাইসাইকেলে আসতাম, ভ্যানে আসতাম। লাস্টে যে মুক্ত বাইরে একখান মোটর সাইকেল কিনলাম তিরিশ তিরিশ হাজার টাকা দিয়ে, তা মাস দুই চালাইয়ে আচার ফাচার খেয়ে ইটে বেশি ফেলাই দিছি।
পরে আর আশাই কম হয়ে গেছে, দূরে দূরে ডাক হয়ে গেছে, এখন সারা দেশে দৌড়দৌড়ি করি। কালকে আসছি চট্টগ্রাম থেকে, তার আগের দিন টেকনাফ, কক্সবাজার, ওই দূর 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 দিয়ে সারিয়ে আসছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থভাবে আসার তৌফিক দিয়েছে, যেন আমি শুকর আদায় করি। ওয়াজের সার সংক্ষেপ যা শুনেছেন সেই কথাগুলো নিয়ে আমি শেষ ফিনিশিং একটা আলোচনা করার ইচ্ছা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করে, সবাই বলেন আমিন। সবাই শুনতেছেন তো, লক্ষ্য করতেছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, খেয়াল আছে তো? একটা তারিখ আগে মুখস্থ করে নিয়ে একটু বলেন, একত্রিশ জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নির্বাচন হবে, বিশ্ব ইজতেমা, টঙ্গীর বিশ্ব ইজতেমা। আল্লাহ পাক আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। ইজতেমার থেকে যেন এক দুই তিনটা করে চিল্লে দেওয়ার মতো মন মানসিকতা এবং শক্তি ও তৌফিক আল্লাহ সকলকে দান করুক। তবলিগের মাধ্যমে মানুষ যেভাবে সহি দিনের সমজ পায়, এভাবে খোলা মাঠে, এটা তো ব্ল্যাঙ্ক ফায়ার, এটার নাম ব্ল্যাঙ্ক ফায়ার বলি আমি। ফাঁকা গুলি করে না অনেক সময় ভয় দেওয়ার জন্য, এই ফাঁকা গুলির মতো ওয়াজ, আমি উপরে বইছি, ওয়াজ উপর উপর দৌড়িয়ে চলে যাচ্ছে। আর তবলিগে যে হলো টার্গেট করে গুলি করে, আমি কুলুক কিরম ধরলেন, আমি ভাতের নেলা কিরম গালে দিলেন, অত জোরে কি জন্য, অত জোরে লাগবে না, আস্তে, অত জোরে ঠিকই দরকার নেই, আস্তে আস্তে ঠিক দিলে ঠিক হবে। আল্লাহ আকবার। তো ও জায়গা যে দস্তারখান বিছালেন না কেন? হ্যাঁ, চিত হয়ে শুলেন কেন? উবুর হয়ে মসজিদে ঘুমালেন কেন? একটা একটা করে হাতে হাতে ধরে দেয় না, এনে টার্গেটের গুলি, যেটা যেদিন ভুল ধরে দেবে ওইটা আর মরা পর্যন্ত ভুল হয় না, ঠিক কিনা? এই জন্য দাওয়াত ও তবলিগের দাওয়াত আজীবন দিয়েছি, এখনো দেই, জীবন ভরে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানানোর ইতিহাস কি আপনারা ওলামায়ে কেরামের কাছ থেকে বহু শুনেছেন। আমার আলোচনার শুরুতে একটু আমি শুরুতে না বলে পারছি না। আল্লাহ পাক মানুষকে বানাইছেন নিজ হাতে, বলেন সুবহানাল্লাহ। যত সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, কোন সৃষ্টি বানাইতে আল্লাহ তাআলা হাত দেয় নাই। এত বড় আসমান আল্লাহ হাত দিয়ে বানায়নি, এত বড় বিশাল জমিন, ওয়াইদাল কি বলা হয়, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উট কেমন বানাইছি দেখো নাই, এই উটটারে এত ঢঙ্গা বেঢঙ্গা করে বানাইতে আমি হাত ব্যবহার করি নাই। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, যে দেখো পাহাড় পর্বতমালা, কি বিশাল পাহাড়, এক কদম এক কোদাল মাটি আমি কেউ রেদে কাটাই নেই, একখান পাথর আমি কেউ রেদে ধরাই নেই নেই, ওই বিশাল পর্বতমালা আমি কিভাবে বানাইছি, সবকিছু কত সুন্দর বানাইছি। ওয়াইলাল আরদে কাইফা সুতিহাত, এই বিশাল জমিনটা আমি কিভাবে বিছাইলাম। আফালা ইয়ানজুরুন, তোমরা কি দেখো না?
আসমানটা বানাইলাম, জমিনটা বানাইলাম, পাহাড় বানাইলাম, পর্বত বানাইলাম, সূর্য বানাইলাম, চন্দ্র বানাইলাম, ফেরেশতা বানাইলাম, জিনও বানাইলাম, অসংখ্য সৃষ্টি করেছি, একটাও বানাইতে আমার হাত ব্যবহার করা লাগে নাই। তো কাকে দিয়ে বানাইছো? কোন ইঞ্জিনিয়ার বানাইছে? কোন রাজমিস্ত্রি বানাইছে? কয় না, একটা মেশিন ব্যবহার করছে, সেটা হলো কোন মেশিন। কি মেশিন? কোন মেশিন। এই যে কাঠের দোকানে, ফার্নিচারের দোকানে কোন মেশিন আছে না, ওই একটা কোন মেশিন আছে আল্লাহর কাছে, তাই দিয়ে বানাইছে, তাই নাকি? ওয়াইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি যা কিছু বানানোর ইচ্ছা করি শুধু কোন বলি, কাপ নুন পেশ কোন, ছোট্ট দুইটা অক্ষর কাপ নুন পেশ কোন, বললেই তা হয়ে যায়, বললেই সব হয়ে গেছে। কোন সামান আসমান হওয়া হয়ে গেছে, কোন আর দিন সাতটা জমিন হওয়া হয়ে গেল, কোন শামসান সূর্য হওয়া হয়ে গেল, কোন কামার চাঁদ হওয়া হয়ে গেল, কোন মালাইকা ফেরেশতা হওয়া সব হয়ে গেল, কোন জিন্নাত জিন হও, তাও এভাবে কোন শব্দ দিয়ে বানাইছি, কিছু বানাইতে হাত ব্যবহার করি। পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়ে। কয়টা? এক নম্বরে আমার আরশ বানাইছি আমি হাত দিয়া, আরশের উপরে আমি বসি আমার কুরসি, এবং আরশটা বানাইছি আমি হাত দিয়া। ভালো ভালো রুচিশীল কাঠমিস্ত্রিরা মানুষের বিভিন্ন ফার্নিচার বানায় দেয়। দীর্ঘদিন ফার্নিচারের কাজ করার পরে মনের মধ্যে একটা শখ জাগে, কত বড় বড় লোকরা দামি দামি কাঠ দিয়ে কত সুন্দর চেয়ার বানাই দিলাম, আমার সারা জীবনের মেধা খাটাইয়া যত রং বেরঙের চেয়ার বানাইছি, সমস্ত চেয়ারের থেকে সমস্ত চেয়ারের থেকে অংশ অংশ মডেল বের কইরা তার থেকে কিছু কিছু রং আর ডং বের কইরাই না একত্রিত করে সবচেয়ে সুন্দর একটা চেয়ার আমি বানাবো, যেই চেয়ারে আমি নিজে বসবো। এমন করে সুন্দর একটা চেয়ার সে মন মতো বানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অসংখ্য চেয়ার দুনিয়ায় হবে, আমার সৃষ্টি মানব জাতি তার উপরে বসবা, আমি আল্লাহ পাক নিজে একটা চেয়ারে বসবো, আমার একটা সিংহাসন আর আমার একটা আসন আমি বানাইবো, একটা মঞ্চ বানাইবো, এইটা আমি আমার মন মতো পছন্দ মতো বানাবো। এইটা বানাইতে আল্লাহ কোন শব্দ ব্যবহার না করে নিজ হাতে আল্লাহ পাকের আরশ কুরসি তৈরি করেছে। দুই নম্বরে আল্লাহ পাক আটটা জান্নাতের মধ্যে জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে, এই জান্নাতটার ভিতরে সব কারুকার্য আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর সৃষ্টি করেছেন, নিজ হাতে বানাইছেন কলম। যেই কলম দিয়ে একশো চারখানা আসমানি কিতাব লৌহে মাহফুজের মধ্যে লিখে রাখছে, যেই কলম দিয়ে আল্লাহ তাআলা জিন ও ইনসানের তকদির আর ভাগ্য লেখে, কলমটা আল্লাহ পাকের বড় পছন্দের।
যার কারণে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একটা বিষয় কসম খেতে গিয়ে সেই কলমের কসমকে বলে সূরা কলম, উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় সূরা, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমটা বড় উল্লেখযোগ্য, কলমটা কলমটা আল্লাহর কাছে বড় প্রিয়। এই কলমটা আল্লাহ নিজ হাতে বানাইছেন। চার নম্বরে মুসা আলাইহিস সালামের তাওরাত খান আল্লাহ পাক নিজ হাতে ওই কলম দিয়ে লিখেছেন। এক হাজার পারা দশ লক্ষ আয়াত বিশিষ্ট কিতাব পাহাড় পাথরের গায়ে আল্লাহ তাআলা নিজ হাতে কলম দিয়ে লিখেছেন। পাঁচ নম্বরে সমস্ত মানুষের মাথা গলার উপরে টুক আল্লাহ পাক নিজ হাত দিয়ে তৈরি করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আদমকে বানানোর সময় আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে মত বিনিময় সভা করেছেন। ফেরেশতারা আংশিক মৌনভাবে অসমর্থন করেছেন। ওনারা বলতে চাইছেন, আল্লাহ তোমার যদি তসবিহ তাহলিল ইবাদত বন্দেগীতে আরো চাহিদা থাকে, আমরা ফেরেশতারা তো ইবাদত বন্দেগী করি, তাতে যদি তুমি তৃপ্তি না পাও তাহলে হুকুম করো, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আরো বেশি বেশি তসবিহ তাহলিল আর তোমার পবিত্রতা বর্ণনা কর বর্ণনা করব। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কি আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ যখন প্রস্তাব রেখেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার খলিফা প্রতিনিধি দুনিয়ায় বানাইতে চাই। ফেরেশতারা পূর্বে তাদের জিনদেরকে নিয়ে অভিজ্ঞতার আলোকে তারা ভবিষ্যৎবাণী বলে নাই, জিনদেরকে নিয়ে পরিচালনা করেছে লক্ষ লক্ষ বছর, সেই অভিজ্ঞতার আলোকে আল্লাহর পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তুমি কি পরবর্তীতে আবার এমন জাতি বানাইতে চাও যেই জাতি আধা হাত জায়গা নিয়ে এক বিঘে চার আঙ্গুল জায়গা নিয়ে ভাইতে ভাইতে খুনোখুনি করবে, স্বামী স্ত্রীতে মারামারি করবে, ছেলেতে মেয়েকে মেয়েতে ছেলেকে এমন করে মারবে, দুনিয়ার দ্বন্দ্ব কলহ লাগাবে, তারা ক্ষমতা নিয়ে গ্যাঞ্জাম ফাসাদ করে লক্ষ লক্ষ মানুষ তারা খুনোখুনি করবে, এমন একটা জাতিকে আবার তুমি বানাইতে চাও? আল্লাহ পাক বলেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না।